হ্যালো স্টুডেন্ট, বং সায়েন্সে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি ক্লাস নাইনের শব্দ চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। দেখো শব্দটা কি, এটা কীভাবে লিখবে দেখো, কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন যে শক্তি জড় মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে প্রাণীদের কানে শ্রবণের অনুভূতি তৈরি করে তাকে শব্দ বলে। এবার দেখো শব্দ কোন কোন মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। শব্দ কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিন প্রকার মাধ্যমের মাধ্যমে কী হয়, প্রবাহিত হতে পারে। দেখো শব্দ উৎস কাকে বলে, মানে কোথা থেকে শব্দটা তৈরি হয়। যে কম্পনশীল বস্তু থেকে শব্দ উৎপন্ন হয় তাকে শব্দের উৎস বলবো। যেমন উদাহরণ হচ্ছে সনক বা সুরশলাকা, যেখান থেকে শব্দ তৈরি হয়। সনকটা কি একটা উদাহরণ, সুরশলাকা বা টিউনিং ফর্ক একটা ইউ আকৃতির দণ্ড, যেটা পরীক্ষাগারে বিভিন্ন নির্দিষ্ট কম্পাঙ্কের জন্য শব্দ তৈরি করা যায়। দেখো শব্দকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, শব্দেত্তর শব্দ, শ্রুতিগত শব্দ এবং শব্দোত্তর শব্দ। এবার প্রত্যেক ভাগের সংজ্ঞা এবং উদাহরণ। শব্দেত্তর শব্দ কাকে বলে? কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন যে শব্দ সেকেন্ডে কম্পনটা কুড়ি বারের যদি কম হয় সেই শব্দ আমরা শুনতে পাই না, একে শব্দেত্তর শব্দ বলা হয়। যেমন কুকুর, হাতি, এই এই শব্দেত্তর শব্দ কিন্তু শুনতে পায়, কিন্তু মানুষ বা অন্যান্য প্রাণীরা কিন্তু শুনতে পায় না সহজে শব্দেত্তর শব্দ। মানে সেকেন্ডে এক সেকেন্ডে কম্পনটা হবে কুড়ি বারের কম। শব্দোত্তর শব্দ কাকে বলে? কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন যে শব্দ সেকেন্ডে কুড়ি হাজার বারের বেশি হলে, যে কম্পনটা তৈরি হবে এক সেকেন্ডে যদি কুড়ি হাজার বারের বেশি হয়, সেই শব্দ কিন্তু মানুষ শুনতে পায় না, তাকে শব্দোত্তর শব্দ বলে। কিন্তু তিমি, হাঙর, বাদুড় এরা কিন্তু এগুলো শুনতে পায়, বা বাদুড় কিন্তু এই শব্দোত্তর শব্দ করে এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু যাতায়াত করে। এখানে একটা উদাহরণ লিখে রাখবে, বাদুড় বাদুড় কিন্তু শব্দোত্তর শব্দ প্রয়োগ করে এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করে। এবার দেখো শ্রুতিগত শব্দটা কি? কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন যে শব্দ সেকেন্ডে কুড়ি থেকে কুড়ি হাজার বারের মধ্যে যদি কম্পন সৃষ্টি করে তাকে আমরা শ্রুতিগত শব্দ বলবো। সেই শব্দ কিন্তু মানুষ শুনতে পায়, মানুষ, গরু, ছাগল এই প্রাণীগুলো শুনতে পায় কিন্তু। এবার দেখো শব্দোত্তর শব্দের ব্যবহারিক প্রয়োগ কী, মানে শব্দোত্তর শব্দ কোথায় কাজে ব্যবহার করা হয়, কী কাজে ব্যবহার করা হয়। শব্দোত্তর শব্দ প্রয়োগ করে আলট্রাসোনোগ্রাফি পদ্ধতিতে কিন্তু শরীরে কোন স্থানে টিউমার আছে কিনা সেটা জানা যায়। শব্দোত্তর শব্দ কাজে লাগিয়ে জামা কাপড় পরিষ্কার করা যায়, অথবা সব সমুদ্রের গভীরে কোনো জাহাজের ধ্বংসাবশেষ আছে কিনা সেটা কিন্তু জানা যায়। আবার শব্দোত্তর শব্দ প্রয়োগ করে সমুদ্রের গভীরে মাছের ঝাঁকের যে অবস্থান সেটা কিন্তু জানা যায়। শব্দোত্তর শব্দ প্রয়োগ করে একটা যন্ত্র তৈরি করা হয়েছে সোনার। সোনার যন্ত্রটা কি? সোনার হলো একটা এক ধরনের যন্ত্র। এই যন্ত্র প্রয়োগ করে সমুদ্রের গভীরে মাছের অবস্থান, জাহাজের ধ্বংসাবশেষ ইত্যাদি বিষয়গুলো জানা যায়। এর পুরো নাম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। এবার দেখো আমরা পরবর্তী অংশে চলে যাব, কম্পন, দোলন অথবা স্পন্দনটা কী।
দেখো কম্পন একটা ডান দিকে দেখো একটা ছবি আছে, ছবিটা ভালো করে লক্ষ্য করো, একটা পেন্ডুলামের ছবি আছে। দেখো পেন্ডুলামের এই যে অংশ, এটা এই অংশটা হচ্ছে সাম্যাবস্থা। পেন্ডুলামটা সাম্যাবস্থা থেকে একবার এদিকে যেতে পারে, একবার এদিকে আসতে পারে। এবার দেখো কম্পনশীল কোনো বস্তুকণা থেকে তার সাম্যাবস্থা থেকে যদি আমি টেনে এই অবস্থান থেকে আমি যদি আবার ছেড়ে দিই, ছেড়ে দিয়ে সর্বোচ্চ অবস্থান বি থেকে আবার এতে যদি ফিরে আসে, এই গতিকে আমরা বলবো কম্পন। তাহলে সংজ্ঞাটা দেখে নাও একবার। কম্পনশীল কোনো বস্তুকণাকে সাম্যাবস্থা থেকে টেনে ছেড়ে দিলে বস্তুকণাটি সর্বোচ্চ পথ অতিক্রম করে একই পথে প্রাথমিক অবস্থায় অথবা এই অবস্থায় যদি আবার ফিরে আসে, কণার ওই গতিকে আমরা বলবো স্পন্দন। যেমন পেন্ডুলামের গতি, এটা হচ্ছে কম্পন। বিস্তারটা কি? দেখো কম্পনের কয়েকটা রাশি মনে রাখতে হবে। বিস্তারটা কি? কম্পনশীল কোনো বস্তুকণা তার সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে কিন্তু বিস্তার বলা হয়। দেখো এখানে যদি একটা ছবি, ছবিটা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে যদি আমি এরকম একটা ছবি আঁকি, এরকম যদি একটা ছবি আঁকি, এটা এ, এটা হচ্ছে বি, ঠিক আছে, আর মাঝখানেটা হচ্ছে এই, এই অংশ হচ্ছে ও, ঠিক আছে। তাহলে দেখো কম্পনশীল কণা ও থেকে যদি এতে ছাড়া হয় তাহলে প্রাথমিকভাবে ওতে ছিল, এতে ছাড়লে এখানে হচ্ছে সর্বোচ্চ অবস্থান, আবার ও থেকে যদি বিতে যায় সেটা হচ্ছে সর্বোচ্চ অবস্থান মানে কণাটার। তাহলে এখানে দেখো কম্পনশীল কোনো কণা সাম্যাবস্থা থেকে, সাম্যাবস্থা মানে ও থেকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে, মানে ও থেকে এ যাচ্ছে আবার ও থেকে বি যাচ্ছে, এটা হচ্ছে সর্বোচ্চ দূরত্ব। এই ও এ অথবা ও বি এই দূরত্বটাকে বলা হয় বিস্তার। তাহলে কম্পনশীল কোনো বস্তু বস্তুকণা তার সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ যে দূরত্ব অতিক্রম করে তাকে কিন্তু বিস্তার বলা হয়। বিস্তার একটা দূরত্বের একক, সেন্টিমিটার অথবা মিটার এর একক। পর্যায়কালটা কি? দেখো কম্পনশীল কোনো বস্তুকণা এক স্থান থেকে যাত্রা শুরু করে সেই স্থানে ফেরত আসতে যে সময় লাগে, মানে একটা পূর্ণ কম্পন করতে যে সময় লাগে। দেখো যে ছবিটা এঁকেছিলাম, ছবিতে ধরো এখানে যে ছবিটা এঁকেছিলাম, এখানে যে ছবিটা এঁকেছিলাম, এটা এ, এটা বি, এটা সাম্যাবস্থা ও। তাহলে ধরো এ থেকে যাত্রা শুরু করে এই পথে গেল, আবার এই পথে ফেরত আসবে, মানে এ থেকে যাত্রা শুরু করে বি পর্যন্ত যাবে, আবার এতে ফেরত আসবে। তাহলে এ ফেরত আসতে যে সময় লাগবে, মানে একটা পূর্ণ কম্পন করতে যে সময় লাগবে সেটাকে বলবো আমরা পর্যায়কাল। পর্যায়কাল সময়ের একক সেকেন্ড। আমরা জানি ঘড়ির যে পেন্ডুলাম থাকে তার পর্যায়কাল কিন্তু দুই সেকেন্ড, এটা মনে রাখবে, মানে একটা পূর্ণ কম্পন করতে দুই সেকেন্ড সময় লাগছে। ঘড়ির পেন্ডুলামের পর্যায়কাল দুই সেকেন্ডের অর্থ কী? ঘড়ির পেন্ডুলামটি একটা অবস্থান থেকে যাত্রা শুরু করে সেই স্থানে ফেরত আসতে দুই সেকেন্ড সময় লাগে। এর পরবর্তী রাশি হচ্ছে কম্পাঙ্ক। কোনো বস্তু কণা এক সেকেন্ডে যত সংখ্যক পূর্ণ কম্পন সম্পন্ন করতে পারে তা কিন্তু ওই বস্তুর কম্পাঙ্ক বলে। কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ অথবা সাইকেলস পার সেকেন্ড। একটা বস্তু কম্পাঙ্ক দশ হার্টজ, এর অর্থ কী? কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট।
একটা বস্তুর কম্পাঙ্ক দশ হার্জের অর্থ হলো বস্তুকণাটি এক সেকেন্ডে দশ বার পূর্ণ কম্পন সম্পন্ন করে, মনে রাখবে এটা। একটা বস্তুর কম্পাঙ্ক এন এর অর্থ কী? ওই বস্তুকণাটি এক সেকেন্ডে এন বার পূর্ণকম্পন সম্পন্ন করে। পরের কোশ্চেন দেখো, একটা বস্তুকণার পর্যায়কাল টি এর অর্থ কী? ওই বস্তুটি বস্তুকণাটি একটা পূর্ণকম্পন সম্পন্ন করতে টি সেকেন্ড সময় নেয়। একটা বস্তুকণার কম্পাঙ্ক এন ও পর্যায়কাল টি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো। তো কম্পাঙ্ক এর মানে হচ্ছে বস্তুকণাটি এন বার পূর্ণকম্পন সম্পন্ন করতে সময় লাগে হচ্ছে এক সেকেন্ড। তাহলে একটি পূর্ণকম্পন সম্পন্ন করতে কত সময় লাগবে? One by one by N second. তাহলে একটা পূর্ণকম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হয় পর্যায়কাল। তাহলে এখানে পর্যায়কাল কি কী হবে? একটা পূর্ণকম্পন সম্পন্ন করতে পর্যায়কাল হবে টি। তাহলে ওয়ান বাই এন আর টি এর পরস্পর কি সমান। তাহলে টি সমান কী হবে? ওয়ান বাই এন অথবা এন সমান ওয়ান বাই টি। এটা হলো কম্পাঙ্ক আর পর্যায়কালের মধ্যে সম্পর্ক। কোশ্চেন দেওয়া আছে দেখো, একটা বস্তুকণার পর্যায়কাল zero point zero one second, ওই বস্তুকণার কম্পাঙ্ক নির্ণয় করো। তাহলে এখানে টির মান দেওয়া আছে, টির মান হচ্ছে zero point zero one second, N এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি এন সমান ওয়ান বাই টি। তাহলে দেখো টি এর মান যদি বসিয়ে দিই কী হবে? এন এর মান হচ্ছে একশো হার্জ। পরের কোশ্চেনটা দেখো, একটা বস্তুকণার কম্পাঙ্ক একশো পঁচিশ হার্জ, ওই বস্তুকণার পর্যায়কাল নির্ণয় করো। দেখো এন এর মান দেওয়া আছে, টির মান বের করতে হবে। তাহলে টি সমান ওয়ান বাই এন, তাহলে মান বসিয়ে দাও, তাহলে টির মান হচ্ছে zero point zero zero eight second. কম্পাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। দেখো আমরা জানি এন সমান ওয়ান বাই টি, আর টিটা হচ্ছে সময় লেখক, তাহলে T to the power minus one যদি ভালোভাবে লেখো, M to the power zero, L to the power zero, T to the power minus one. এবার দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে। ইঁদুর যে বাদুড় মুখ দিয়ে শব্দ করে সেটা কোন ধরনের শব্দ? তো এটা কী হবে? শব্দোত্তর শব্দ। একটা শব্দের কম্পাঙ্ক দেওয়া আছে পঞ্চাশ হাজার হার্জ, কম্পাঙ্ক দেওয়া আছে পঞ্চাশ হাজার হার্জ, এটা কী ধরনের শব্দ? এটা কী হবে? শব্দোত্তর শব্দ। আর একটা কোশ্চেন দেওয়া আছে দেখো, শব্দ কোন মাধ্যমের মধ্যে চলাচল করতে পারে না? উত্তর হবে শূন্য মাধ্যম। তোমাদের যদি প্রশ্ন থাকে যে মহাকাশে অথবা চাঁদে বিস্ফোরণের শব্দ কি শোনা যাবে? দুজনের দুজন ব্যক্তি যদি চাঁদে থাকে, তারা যদি সেখানে যদি বিস্ফোরণ হয় সেই শব্দ কিন্তু ব্যক্তিরা শুনতে পারবে না, কারণ চাঁদে কিন্তু বায়ু মাধ্যম নেই, সুতরাং চাঁদে বিস্ফোরণ হলে শব্দ শোনা যায় না। ভূমিকম্পের শব্দ কোন ধরনের শব্দ? ভূমিকম্পের শব্দ হচ্ছে শব্দেত্তর শব্দ। সিপিএস কি? সিপিএস হচ্ছে সাইকেল পার সেকেন্ড, এটা কম্পাঙ্কের একক। পরের কোশ্চেন দেখো, কোন মাধ্যমে শব্দের বেগ বেশি? উত্তর হচ্ছে কঠিন মাধ্যমে। পরের কোশ্চেন দেখো, সূর্যে বিস্ফোরণ ঘটলে তা পৃথিবীতে শোনা যায় না কেন? দেখো উত্তরটা দেখো না, শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। পৃথিবী ও সূর্যের মধ্যে বিশাল অংশ জুড়ে থাকে শূন্যস্থান, শব্দ শূন্যস্থানের মধ্যে দিয়ে স্থানান্তর হতে পারে না, এই জন্য সূর্যের বিস্ফোরণ হলে পৃথিবীতে এসে পৌঁছায় না। পরের কোশ্চেন দেখো, সুরশলাকার একটি বৈশিষ্ট্য লেখো। সুরশলাকা হলো এমন একটি ব্যবস্থা যেখানে নির্দিষ্ট কম্পাঙ্ক শব্দ সৃষ্টি করা যায়। শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন হয় পরীক্ষার মাধ্যমে দেখাও। দেখো এই পরীক্ষাটা সহজ একদম। তবে একটা গ্যাস জার নেওয়া হবে এবং গ্যাস জার গ্যাস জারের মধ্যে বায়ু নিষ্কাশন পাম্পের সাহায্যে বায়ু বের করে দেওয়া হবে। আর গ্যাসের মধ্যে আগে থেকে কি থাকবে, একটা বৈদ্যুতিক ঘন্টা, বৈদ্যুতিক ঘন্টা থাকবে। এবার তুমি যদি ঘন্টাটা চালু করো ইলেকট্রিকের সাহায্যে আর বায়ু বায়ুটা বের করে নিয়েছো, দেখবে ঘন্টার শব্দ কিন্তু তুমি বাইরে থেকে শুনতে পাবে না, কারণ এখান থেকে আমি বায়ুটা বের করে নিয়েছি আর শব্দ মাধ্যম ছাড়া কিন্তু বিস্তার লাভ করতে পারে না, এই জন্য এই ঘন্টার শব্দ কিন্তু তুমি বাইরে থেকে শুনতে পাবে না। এ দ্বারা প্রমাণিত হয় যে শব্দ বিস্তারের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়। এর পরবর্তী অংশে চলে যাবো আমরা। দেখো তরঙ্গ, তরঙ্গটা কি? দেখো তরঙ্গ হচ্ছে কম্পনশীল কোনো বস্তুকণা থেকে যে আন্দোলন মাধ্যমের কণাগুলো স্থানচ্যুত না করে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে তাকে তরঙ্গ বলে। যেমন যদি তুমি পুকুরে একটা ঢিল ছোড়ো, ঢিল ছুড়লে দেখবে, ধরো পুকুরে তুমি একটা ঢিল ছুড়লে, ঢিল ছুড়লে দেখবে সেখান থেকে ঢেউটা পাড়ের দিকে এরকম অগ্রসর হবে, এইভাবে পাড়ের দিকে কী হবে, অগ্রসর হবে। তাহলে যেখানে তুমি ঢিল ছুড়লে সেখান থেকে কী হলো, একটা আন্দোলন তৈরি হলো, যে আন্দোলনটা কিন্তু পুকুরের পাড়ের দিকে এরকম এরকমভাবে ছড়িয়ে পড়লো। তাহলে ওই আন্দোলনটাকে কি আমরা বলছি তরঙ্গ। তাহলে সংজ্ঞাটা কিন্তু ভালো করে করবে, কম্পনশীল কোনো বস্তুকণা থেকে যে আন্দোলন মাধ্যমের কণাগুলোকে স্থানচ্যুত না করে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে তাকে তরঙ্গ বলে। যখন প্রবাহিত হচ্ছে তখন কিন্তু মাধ্যমের কণাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে না, শক্তিটা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চালিত হয়ে যাচ্ছে। ধরো এরকম অসংখ্য কণা আছে, অসংখ্য এরকম কণা আছে, কণাগুলো কী হচ্ছে, যখন আমি এক জায়গায় শক্তি দিচ্ছি, শক্তি দেওয়ার ফলে কণাগুলো কী হয়, নিজের জায়গায় কী হয়, কাঁপতে থাকে ওপর নিচে অথবা পাশাপাশি। তাহলে কম্পনের ফলে এর মধ্যে যে শক্তি এলো, এই কণাটা কিন্তু পরবর্তী কণাকে কী দেবে, শক্তিটা দিয়ে দেবে। পরবর্তী কণাকে যদি শক্তিটা দিয়ে দেয় সেও কম্পিত হতে থাকবে ওপর নিচে অথবা পাশাপাশি, এই এইরকম পাশাপাশি কম্পিত হতে থাকবে অথবা ওপর নিচে কম্পিত হতে থাকবে। ফলে ওই কণাটি পরবর্তী কণাকে কী করবে, শক্তিটা দিয়ে দেবে। এইভাবে কিন্তু শক্তিটা এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চারিত হয়। এবার শব্দ তরঙ্গ যদি উদাহরণ বলি, তরঙ্গ যদি উদাহরণ বলি, শব্দ তরঙ্গ, আলোক তরঙ্গ ইত্যাদি বিভিন্ন তড়িৎচুম্বকীয় তরঙ্গ আছে। তরঙ্গকে আমরা দুইভাবে ভাগ করতে পারি, তির্যক তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ। তির্যক তরঙ্গটা কি?
যে তরঙ্গ কম্পনের অভিমুখ এবং তরঙ্গের গতি পরস্পর নব্বই ডিগ্রি কোণে থাকে তাকে তির্যক তরঙ্গ বলে। উদাহরণ হচ্ছে আলোক তরঙ্গ। যদি একটা উদাহরণ বলি, ধরো একটা কণা আছে এরকম, একটা এরকম কণা আছে, এই কণাটা সামনের দিকে ধরো অগ্রসর হচ্ছে, কণাটা ওপর নিচে এরকম কম্পিত হচ্ছে, উপর নিচে কম্পিত হচ্ছে, কিন্তু কণাটার যে শক্তিটা, শক্তিটা যাচ্ছে সামনের দিকে, সামনের দিকে অগ্রসর হচ্ছে, এরকম এরকম অগ্রসর হচ্ছে। এখানে অসংখ্য এরকম কণা আছে। তাহলে কণার গতি হচ্ছে ওপর নিচে, আর কণাটা যাচ্ছে, কম্পনটা যাচ্ছে সামনের দিকে। তাহলে কম্পনটা আর তার গতি, কম্পনটা কম্পন হচ্ছে আর তার গতি, দেখো কম্পন ওপরের দিকে ওপর নিচে হচ্ছে আর গতি এই দিকে হচ্ছে, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এরকম যে তরঙ্গ তাকে বলবো তির্যক তরঙ্গ, যেমন আলোক তরঙ্গ। এবার দেখো অনুদৈর্ঘ্য তরঙ্গ কী? যে তরঙ্গ কম্পনের অভিমুখ এবং তরঙ্গের গতি পরস্পর জিরো ডিগ্রি কোণে থাকে অথবা একশো ডিগ্রি কোণে থাকে, একশো আশি ডিগ্রি কোণে থাকে, সেই তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে। ছবিটা যদি আঁকি তাহলে একটা এরকম কণা আছে, এই কণাটি ধরো এইভাবে কম্পিত হচ্ছে, এইভাবে কম্পিত হচ্ছে। এবার দেখো কণাটি যাচ্ছে এরকম সামনের দিকে, এইভাবে সামনের দিকে যাচ্ছে, আর কম্পনটাও এইদিকে হচ্ছে, কম্পনটাও এইদিকে হচ্ছে, আর গতিটাও সামনের দিকে যাচ্ছে, ফলে তারা পরস্পর জিরো ডিগ্রি কোণে আছে। তাহলে এই ধরনের তরঙ্গকে বলবো আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ। উদাহরণ হচ্ছে উদাহরণ হচ্ছে শব্দ তরঙ্গ। একটা কম্পনশীল কণার লেখচিত্র অঙ্কন করে তরঙ্গ ব্যাখ্যা করো। ও দেখো ছবিটা ভালো করে দেখো, ধরো একটা তরঙ্গ এরকমভাবে, একটা কণা এইভাবে ওপর নিচে কম্পিত হচ্ছে, এইভাবে এইভাবে ওপর নিচে কম্পিত হচ্ছে। ধরো সাম্যাবস্থা হচ্ছে এখানে ও, ওপরে হচ্ছে এ, ওপরে এ, নিচে হচ্ছে বি, মাঝখানে হচ্ছে এটা ও। দেখো কোন কণাটি ওপর নিচে এইভাবে কম্পিত হচ্ছে, ও থেকে একবার এ একবার বি। এবার দেখো বিভিন্ন সময়ে কণাটি দেখো বিভিন্ন দূরত্ব অতিক্রম করছে। যখন ও কণাটি ওতে সাম্যাবস্থায় ছিল, কিছু সময় পরে দেখো ধরো এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড বা মাইক্রো সেকেন্ড অন্তর অন্তর দেখো সেটা দূরত্ব অতিক্রম করছে ওপর দিকে। তাহলে গ্রাফে এইদিকে যদি সময় আর ওপর দিকে যদি সরণ ধরি তাহলে কী হবে দেখো, ধরে এইভাবে সময় সময় যত বাড়ছে কণাটি তত ওপর দিকে উঠছে, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড পরে ধরো একটা সর্বোচ্চ সময়ে সে একটা সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করলো, ধরো এ দূরত্ব অতিক্রম করলো, তাহলে ও এ এখানে কিন্তু বিস্তারটা কিন্তু সর্বোচ্চ। এবার দেখো যখন ওতে পৌঁছে গিয়েছে, এবার সে কণাটা কী হচ্ছে নিচের দিকে নিচের দিকে এরকম নামতে থাকছে, তাহলে কণাটি এখান থেকে আবার আবার জিরোতে আবার জিরোতে চলে আসছে, ও ও বিন্দুতে চলে আসছে, মানে এখানে চলে এলো। এবার দেখো কণাটি ও থেকে আবার নিচের দিকে আসছে, দেখো নিচের দিকে সময় বাড়ার সঙ্গে সঙ্গে দেখো নিচের দিকে পৌঁছাচ্ছে, বি বিন্দু সর্বোচ্চ, আবার দেখো আবার ওখান থেকে এতে পৌঁছাচ্ছে। তাহলে এইভাবে কিন্তু কণাটি অসং এখানে অসংখ্য কণা আছে, এইভাবে কিন্তু কণাটি অসংখ্য কণা এইভাবে কম্পিত হয়ে একটা তরঙ্গের আকার নেয়। তরঙ্গের বৈশিষ্ট্য দেখো, তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে। দু নম্বর, তরঙ্গ কম্পনশীল বস্তু থেকে উৎপন্ন হয়। তিন নম্বর, তরঙ্গ বিস্তারের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হতে পারে, আবার নাও পারে। চার নম্বর, তরঙ্গ বিস্তার মাধ্যমে প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গের বিস্তার কিন্তু মাধ্যমে প্রকৃতির উপর নির্ভর করে, মাধ্যমটা কী প্রকৃতির, মানে কঠিন, তরল, গ্যাসীয়, এইভাবে। কঠিন মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ কিন্তু সবচেয়ে বেশি, পাঁচ হাজার মিটার পার সেকেন্ড। তরল মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ হচ্ছে পনেরোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, গ্যাসীয় মাধ্যমে কম, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আর তরঙ্গ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন নাও হতে পারে। পাঁচ নম্বর, তরঙ্গের প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন ঘটে। দেখো, তরঙ্গ প্রতিফলিত হতে পারে, প্রতিসরণ হতে পারে, উপরিপাতন মানে একটা তরঙ্গের সঙ্গে অন্য তরঙ্গ কী হবে, মিশেও যেতে পারে। সোনার যন্ত্রে কিন্তু তরঙ্গের প্রতিফলন আমরা দেখতে পাই। তরঙ্গ সম্পর্কিত কয়েকটা রাশি মনে রাখতে হবে। দেখো বিস্তারটা কি, তরঙ্গ প্রবাহকালে কম্পনশীল কণা সাম্যাবস্থা থেকে সাম্যাবস্থা থেকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে তাকে বিস্তার বলে। মানে এখানে দেখো এই যে ও থেকে এ পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করেছে ছবিতে, এটা কিন্তু বিস্তার, অথবা ও থেকে বি। শব্দ তরঙ্গ আলো তরঙ্গের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কিন্তু বিস্তার একই হবে। বিস্তার একক মিটার অথবা সেন্টিমিটার। পর্যায়কালটা কি দেখো, তরঙ্গ প্রবাহকালে কোনো কম্পনশীল কণা একটা পূর্ণকম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। ছবিতে যদি ভালো করে দেখো, একটা পূর্ণকম্পন এখানে কোথা থেকে কোথায় হচ্ছে দেখো, ধরো এখানে এটা হচ্ছে সাম্যাবস্থা, এখান থেকে এই যে অংশটা একটা পূর্ণকম্পন, তাহলে একটা পূর্ণকম্পন করতে যে সময় লাগবে সেটা কিন্তু পর্যায়কাল। দেখো এখানে এই ছবিতে পর্যায়কাল কোনটা, এখান থেকে এই পর্যন্ত একটা পূর্ণকম্পন হতে যে সময় লাগছে সেটা হচ্ছে পর্যায়কাল। পর্যায়কালের একক হচ্ছে সেকেন্ড। কম্পাঙ্কটা কি দেখো, তরঙ্গ প্রবাহকালে কম্পনশীল কণা এক সেকেন্ডে যতগুলো পূর্ণকম্পন সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। ছবিতে যদি আমি দেখি, ধরো এই ছবিতে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত একটা পূর্ণকম্পন, এখান থেকে শুরু হয়ে ধরো এই পর্যন্ত একটা পূর্ণকম্পন, তাহলে এখানে দুটো পূর্ণকম্পন হয়েছে। তাহলে যদি এক সেকেন্ডে দুটো পূর্ণকম্পন হয় তাহলে কম্পাঙ্ক হবে দুই হার্জ, ঠিক আছে। এখানে দেখো, এখানেও এটা একটা পূর্ণকম্পন, এটা একটা পূর্ণকম্পন, তাহলে এখানেও দুটো পূর্ণকম্পন সম্পন্ন হয়েছে, তাহলে এখানেও কম্পাঙ্ক হচ্ছে দুই হার্জ। তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ প্রবাহকালে কম্পনশীল কণা একটা পূর্ণকম্পন সম্পন্ন করলে যে দূরত্ব অতিক্রম করে তাকে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বলে। এখানে যদি দেখো, ধরো এখান থেকে শুরু করেছে একটা পূর্ণকম্পন, এখান থেকে এই পর্যন্ত এসছে, যে দূরত্ব দেখো এখান থেকে এই যে দূরত্ব, এই যে দূরত্বটাকে হচ্ছে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলছি। অথবা যদি ছবিটা এখানে আঁকি, এই যে এই ছবিটা, এখান থেকে হচ্ছে এখান থেকে এই যে দূরত্ব, এটা হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য। অথবা দেখো এই অংশ থেকে যদি আর একটা আঁকি, এই অংশ থেকে যদি এই অংশ বলি, এর মাঝখানে যে দূরত্ব, মানে দুটো তরঙ্গ শীর্ষের যে মাঝের যে অংশটা সেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বলতে পারি, বা দুটো তরঙ্গপাত এর যে মাঝের যে অংশটা এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর তরঙ্গ শীর্ষ বা তরঙ্গপাত কাকে বলে সেটা আমি পরে আলোচনা করবো। দেখো দেখো তরঙ্গ শীর্ষ কি? তরঙ্গ বিস্তার সময় কোনো কম্পনশীল কণা সাম্যাবস্থা থেকে ধনাত্মক দিকে যে সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ শীর্ষ তরঙ্গ শীর্ষ বলা হয়। তো ছবিতে যদি দেখো সাম্যাবস্থা থেকে ধনাত্মক দিকে যে দূরত্ব অতিক্রম করেছে সর্বোচ্চ, এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ। আর তরঙ্গপাত কি? তরঙ্গ বিস্তারের সময় কোনো কম্পনশীল কণা সাম্যাবস্থা থেকে ঋণাত্মক দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় তরঙ্গপাত। আর ছবিতে দেখো এই যে অংশটা, এই যে অংশটা, এই যে অংশটা হচ্ছে তরঙ্গপাত, এই যে অংশটা, এই যে অংশটা এটা হচ্ছে তরঙ্গপাত। তরঙ্গ বেগ কাকে বলে? তরঙ্গ প্রবাহকালে কোনো কম্পনশীল কণা এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলা হয়। তাহলে তরঙ্গ বেগ মানে তরঙ্গ দৈর্ঘ্য বাই পর্যায়কাল। তরঙ্গ বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড অথবা সেন্টিমিটার পার সেকেন্ড। এবার দেখো তরঙ্গ বেগ সমান যদি ভি দিয়ে প্রকাশ করি, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, পর্যায়কাল হচ্ছে টি, তাহলে ভি সমান হচ্ছে ল্যামডা বাই টি, আর ওয়ান বাই টি হচ্ছে কম্পাঙ্ক, তাহলে ভি সমান কী হবে? ভি সমান হবে এন ইন্টু ল্যামডা, এটা মনে রাখবে। এবার ভি সমান এন ল্যামডা এটা অন্যভাবে আমরা প্রমাণ করতে পারি। দেখো কীভাবে প্রমাণ করবো, কোনো কম্পাঙ্কে যদি সংজ্ঞা দিই সেটা অনুসারে কণাগুলি এক সেকেন্ডে এনটা পূর্ণকম্পন সম্পন্ন করে, তাহলে একটি পূর্ণকম্পন সম্পন্ন করতে তরঙ্গ আবার কত দূরত্ব যায়? ল্যামডা দূরত্ব যায়। তাহলে এনটা পূর্ণকম্পন সম্পন্ন করতে কত দূরত্ব যাবে? এন ল্যামডা দূরত্ব যাবে। আর এক সেকেন্ডে তরঙ্গটা কত দূরত্ব যাবে? আমরা আগে আলোচনা করেছি, এন ল্যামডা দূরত্ব যাবে। তাহলে ভি সমান কী হবে? N lambda. এবার দেখো কয়েকটা ম্যাথমেটিক্যাল সমস্যা দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। দুটো শব্দদামি কম্পাঙ্ক যথাক্রমে পাঁচশো বারো হার্জ ও তিনশো ষাট হার্জ, তরঙ্গ দুটি বেগ সমান হলে তাদের তরঙ্গের অনুপাত কত? দেখো দুটোর কম্পাঙ্ক দেওয়া আছে এন ওয়ান সমান পাঁচশো বারো হার্জ, এন টু সমান তিনশো ষাট হার্জ। তাহলে আমরা জানি ভি সমান এন ওয়ান ল্যামডা ওয়ান, আর এখানে বেগ সমান দেওয়া আছে, তাহলে ভি টু সমান N two lambda two, V one by V two যদি করি কেটে যাবে। দেখো ভি ভি ওয়ান সমান ভি টু, ওখান থেকে lambda one lambda two forty five two চৌষট্টি, এটা পেয়ে যাবে। একটু অঙ্কগুলো দেখে নেবে। পরে কোশ্চেন দেখো, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বেগ সম্পন্ন একটা তরঙ্গের কম্পাঙ্ক দেওয়া আছে পাঁচ পঞ্চাশ হার্জ, ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? এন সমান দেওয়া আছে তোমার ল্যামডার মান বের করতে হবে, বেগ দেওয়া আছে, ভির মান দেওয়া আছে, ভি সমান হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে ল্যামডা সমান কী হবে? ভি বাই এন, ভি এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, ল্যামডা সমান সিক্স পয়েন্ট এইট মিটার। পরে কোশ্চেন দেখো, একটা শব্দ তরঙ্গের বায়ুতে বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড, শব্দ তরঙ্গের কম্পাঙ্ক দেওয়া আছে ছশো আশি হার্টজ, ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ভি এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, ল্যামডা সমান বের করতে হবে জিরো পয়েন্ট ফাইভ মিটার। এবার বলে দেওয়া আছে একটা পূর্ণ কম্পন করতে যে দূরত্ব অতিক্রম জিরো পয়েন্ট ফাইভ মিটার, তাহলে দুশোটা পূর্ণ কম্পন করতে কত মিটার সময় লাগবে? দূরত্ব লাগবে একশো মিটার। চারটে দেখো, সমকম্পাঙ্ক বিশিষ্ট দুটো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে থ্রি পয়েন্ট সিক্স মিটার ও এইট পয়েন্ট ফোর মিটার, তরঙ্গ দুটো বেগের অনুপাত নির্ণয় করো। দেখো একটু দেখে নেবে অঙ্কটা। পরের কোশ্চেন দেখো, সমবেগ ও সম ভিন্ন তরঙ্গ বিশিষ্ট দুটো তরঙ্গের কম্পাঙ্ক যথাক্রমে কুড়ি হার্জ ও কুড়ি হাজার হার্জ, তরঙ্গ দুটির তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। এটাও সহজ, একটু দেখে নেবে। এবার পরের কোশ্চেন, শব্দের বেগ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো শব্দের বেগ কিন্তু মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। বিভিন্ন মাধ্যমে কিন্তু শব্দের বেগ কিন্তু বিভিন্ন হয়। কঠিন মাধ্যমে শব্দের বেগ বেশি হয়, তরলের মাধ্যমে শব্দের বেগ কিছুটা কম হয়, গ্যাসের মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম হয়। কারণ কঠিন কঠিন মাধ্যমে কী হয়, পদার্থের যে পরমাণুগুলো সেগুলো কাছাকাছি অবস্থান করে, ফলে একটা পরমাণু থেকে অপর পরমাণুতে শক্তি সহজে পৌঁছাতে পারে। মাধ্যমের উষ্ণতা, উষ্ণতা বাড়লে কিন্তু মাধ্যমের অণুগুলোর বেশি শক্তি লাভ করে, ফলে কম্পন বাড়তে থাকে। তাহলে ভি সমানুপাতি রুট ওভার টি, মানে পরম উষ্ণতা, টি হচ্ছে পরম উষ্ণতা এখানে। বায়ুর আর্দ্রতা, আর্দ্র বায়ুতে কিন্তু শব্দের বেগ বেশি হয়, আর্দ্রতা বেশি হলে শব্দের বেগ কিন্তু বেশি হয়ে যায়। আর্দ্র বায়ুতে কিন্তু জলীয়বাষ্প বেশি থাকে, এই কারণে ঘটনাটা ঘটে। পরের যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অনুদৈর্ঘ্য তরঙ্গ অথবা শব্দ তরঙ্গ বিস্তারের কৌশল আলোচনা করো। দেখো এখানে আমরা একটা সুরশলাকা নিয়েছি, সুরশলাকার দুটো বাহু, একটা হচ্ছে এ বাহু, একটা বি বাহু, দুটো বাহু নেওয়া হয়েছে। এবার ধরি বি বাহুতে আমি একটা আঘাত দিয়ে কম্পন সৃষ্টি করলাম, তাহলে বি বাহুটা একবার সি পজিশানে যাবে, একবার ডি পজিশানে যাবে, একবার এদিকে আসবে, একবার এদিকে আসবে, মানে বি বাহুটা কম্পন সৃষ্টি হবে, দুদিকে কম্পিত হতে থাকবে। যদি বি বাহুটা সি পজিশানে চলে যায়, এবার দেখো এখানে কণাগুলো আঁকা হয়েছে, এই যে এই অংশে যে কণাগুলো আছে, যখন বাহুটা সি পজিশানে যাবে, প্রথম প্রথম অবস্থা কিন্তু সকল জায়গায় কণাগুলো সমান ছিল। যখন বাহুটা কম্পনের ফলে সি পজিশানে গেল, এখানে যে কণাগুলো আছে সেই কণাগুলো কী হবে, কাছাকাছি চলে আসবে। এক কাছাকাছি চলে এলে আর সেখানে কণাগুলো ঘনত্ব বাড়বে, ফলে সেখানে কী হবে, চাপ বেশি হবে। চাপ বেশি হবে অর্থাৎ ওইখানে ঘনীভবনের সৃষ্টি হবে। পরের যে কণাগুলো আছে তার পার্শ্ববর্তী যে কণাগুলো আছে সেখানে কিন্তু শক্তিটা পৌঁছায় না, ফলে ওই স্থানে কিন্তু ঘনত্ব কম, ফলে চাপও কম। ওইখানের যে কণাগুলো সেগুলো হচ্ছে তনুভবন অবস্থায় আছে, অর্থাৎ সংখ্যায় কম।
এবার দেখো এই শক্তিটা কিন্তু এ ধরে রাখতে পারবে না, এই যে অংশে কিছুক্ষণ পরে দেখবে এই শক্তিটা কি হবে, এখানে চলে আসবে। ফলে এখানে কি হবে, এখানে এই অংশের কণাগুলো কাছাকাছি চলে আসবে, ফলে এখানে ঘনীভবনের সৃষ্টি হবে। এবার এই অংশ কি হবে, শক্তি হারিয়ে এখানে তনুভবন হয়ে যাবে। এইভাবে শক্তিটা কিন্তু এক স্তর থেকে অন্য স্থানে সঞ্চারিত হবে। এইভাবে দেখো বি বাহুটা যখন ডি পজিশানে চলে আসবে, এই পজিশানে এদিকে যখন চলে আসবে তখন কি ঘটনা ঘটবে। আগে দেখো প্রথমে এটা চাপ বেশি ছিল, ঘনত্ব বেশি ছিল, ঘনীভবন অবস্থায় ছিল, যখন ডি পজিশানে চলে আসবে এখানে কি হবে, কণাগুলোর চাপ ঘনত্ব কমবে, চাপও কী হবে কমবে, কারণ কণাগুলো কী হচ্ছে এখানে শক্তি শক্তি দিয়ে দিচ্ছে, ফলে ঘনত্ব কমবে, ফলে চাপ কমবে। তখন এই ঘনীভবনটা কী হয়ে যাবে, তনুভবন অবস্থায় পরিণত হবে। আর এখানে এখানে কী হবে, ঘনীভবন হয়ে যাবে যখন বিটা ডি দিকে আসবে। তাহলে যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করা হয়, দেখো প্রাথমিক অবস্থায় এই অংশে ঘনীভবন ছিল, মানে এই অংশে ছিল, যখন সি পজিশনে গিয়েছে, আর বিটা যখন ডি পজিশনে যাবে এই অবস্থানে চলে আসবে। আবার একই ঘটনা এখানে হচ্ছে পরের যে সাইকেল একটা পূর্ণকম্পন, তখন কি হবে, এই অংশ ঘনীভবন, এই অংশ ঘনীভবন, আর এই অংশ কি, এই অংশ তনুভবন, মানে এইভাবে চলতে থাকবে। ফলে কণাগুলোর শক্তি কিন্তু এক স্তর এক স্তর থেকে অন্য স্তরে কিন্তু এইভাবে সঞ্চারিত হবে, কণাগুলো স্থান পরিবর্তন না করে। এবার এখানে বিভিন্ন কোশ্চেন আছে, ধরো একটা এরকম তরঙ্গ দেওয়া আছে, ধরো এরকম তরঙ্গ দেওয়া আছে, কোন তরঙ্গের বিস্তার বেশি যদি আঁকি, এরকম যদি একটা তরঙ্গ আঁকি, দেখো এই যে তরঙ্গ আছে এর বিস্তার কিন্তু বেশি, এই তরঙ্গের বিস্তার বেশি, আর এই তরঙ্গ যে আছে এর বিস্তার অনেক কম। এই যে সর্বোচ্চ যে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ যে দূরত্ব সেটার বিস্তার, তাহলে তরঙ্গ থেকে বুঝতে হবে যে কার বিস্তার কম কার বেশি। আর একটা এভাবে কোশ্চেন কোশ্চেন পড়ে, ধরো এটা এখানে এখন তরঙ্গ দেওয়া আছে এইভাবে, আর একটা তরঙ্গ দেওয়া আছে এইভাবে, বললো যে কার কম্পাঙ্ক বেশি। দেখো প্রথম যে ছবিটা আছে এখানে কটা পূর্ণকম্পন হয়েছে, দেখো এখানে এখান থেকে এই অংশে একটা, মানে এই অংশ পর্যন্ত একটা, আর এই অংশ থেকে এই অংশ পর্যন্ত একটা, তাহলে এখানে হচ্ছে দুটো পূর্ণকম্পন হয়েছে, তাহলে এর কম্পাঙ্ক হচ্ছে দুই হার্জ। এবার পরের ছবিটা দেখো, দেখো এই সাম্যাবস্থা থেকে এই অংশ একটা পূর্ণকম্পন, আর এই অংশ থেকে এই অংশ দুটো, তারপরে এই অংশ থেকে এই অংশ তিনটে, তাহলে এখানে হচ্ছে তিনটে পূর্ণকম্পন সম্পন্ন হয়েছে, তাহলে এর কম্পাঙ্ক হবে থ্রি হার্জ। তাহলে দু নম্বর যে ছবিটা আছে তার পূর্ণ পূর্ণকম্পনের সংখ্যা বেশি, ফলে দু নম্বর যে ছবিটা আছে তার কম্পাঙ্ক কিন্তু বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য।